স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার ক্লাসরুমের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব ব্যঞ্জনধ্বনির লোপ নিয়ে। আগের ভিডিওগুলোতে আমরা স্বরধ্বনির লোপ তার শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব ব্যঞ্জনধ্বনির লোপ। এই ব্যঞ্জনধ্বনির লোপকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। তো কিভাবে সহজে সূত্রের সাহায্যে উদাহরণের মধ্য দিয়ে আমরা ব্যঞ্জনধ্বনির লোপটা সহজে বুঝে নেব, তার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তার জন্য যেটা করতে হবে, তোমাদেরকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। তাহলে কি হবে না, এই ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। দেখো, ব্যঞ্জনধ্বনির লোপকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে এক হচ্ছে আদি ব্যঞ্জন লোপ, আদি ব্যঞ্জন লোপ লোপ। দুই হচ্ছে মধ্য ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, আর তিন হচ্ছে অন্ত ব্যঞ্জন লোপ, অন্ত ব্যঞ্জন লোপ। যদি কোনো ব্যঞ্জন বর্ণ আদি অর্থাৎ প্রথমে লোপ পায়, তখন তাকে আমরা বলবো আদি ব্যঞ্জন লোপ। যদি কোনো ব্যঞ্জন বর্ণ মাঝখানে লোপ পায়, তখন তাকে আমরা বলবো মধ্য ব্যঞ্জন লোপ। আর যদি শেষে লোপ পায়, তখন তাকে বলবো আমরা অন্ত ব্যঞ্জন লোপ। আমি একটা উদাহরণ লিখলাম, দেখো, স্থান, দন্তেস্ব স্থয়ে আকার দন্তেন্ন থেকে স্থান, থয়ে আকার দন্তেন্ন। তাহলে স্থান থেকে স্থান হয়েছে। তাহলে ধ্বনি কি পরিবর্তন হয়েছে, আদি ব্যঞ্জন লোপ হয়েছে না মধ্য ব্যঞ্জন লোপ হয়েছে না অন্ত ব্যঞ্জন লোপ হয়েছে, দেখি আমরা। তার জন্য কি করতে হবে না, বর্ণ বিশ্লেষণ করতে হবে। স্থান, দন্তেস্ব যুক্ত থ যুক্ত আ যুক্ত দন্তেন্ন, স্থান লিখলাম। এই স্থান থেকে লিখলাম কি, স্থান থয়াকা দন্ত স্থ যুক্ত আ যুক্ত কি দন্তেন্ন। তাহলে কাটাকাটি করতে পারি, দন্তে দন্তে কেটে গেল, আয় আয়ে কেটে গেল, স্থয়ে থয়ে কেটে গেল। তাহলে পড়ে রইল কি দন্তেস্ব। কোথায় রইল না আদিতে রইল। তাই দন্ত্যস্য এখানে আদিতে পড়ে রয়েছিল, কিন্তু যখন পরবর্তীকালে পরের রূপে আমরা কি দেখতে পেলাম, দন্ত্যস্যটাকে আর খুঁজে পাইনি, দেখতে পাইনি, মানে এখানে দন্ত্যস্যটা থাকা উচিত ছিল, নেই, তাই লোপ পেয়েছে। তাই এটা কি হলো, যেহেতু আদিতে লোপ পেয়েছে তাই এটা কি বললাম আদি ব্যঞ্জন লোপ।